আসসালামু আলাইকুম everyone, welcome back to my Rupur ranna ghor. আজকের রেসিপি হচ্ছে ওস্তা ভাজি। তাই আমি উস্তাটা সুন্দর করে কেটে নিয়েছি আর সাথে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি যাতে তিতা ভাবটা চলে যায়। উস্তার সাথে দিব আলু, পেঁয়াজ আর কাঁচামরিচ আমি কেটে নিয়েছি। তাই উস্তাটা ভাজি করবো, তেল দিয়েছি, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ। তো এখন আমি উস্তাগুলা দিয়ে দিব। অনেকেই বলতে পারেন ওস্তা ভাজি সাধারণত নর্মাল একটা রেসিপি দেখানোর কি হলো। যারা প্রবাসী বা নতুন রাঁধুনি, যারা আমার রান্না দেখেন তাদের জন্য উপকার আসবে। এখন আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিব। তোমার ভাজিটা হয়ে গেছে। তো ভাজিটা হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই like comment share করে দেবেন। তো আল্লাহ হাফিজ।